নমস্কার বন্ধুরা, দেখুন ইলিশ মাছ এনেছে ছোট ছোট। এই ছোট ইলিশ মাছ, আবার এদিকে শাপলা এনেছে। তা আমি ভাবছি যে তাহলে শাপলা ইলিশ মাছ দিয়ে রান্না করলে কেমন লাগে। তাই এখন আমি এই ইলিশ মাছ দিয়ে শাপলা রান্না করব, শাপলা ইলিশ। এই যে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আমি। শাপলাটা আমার কাটা হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে মেখে রাখছি, তাহলে গোটা গোটা থাকবে। দেখুন শাপলাটা আমি এইভাবে চটকে জলটা ফেলে দেব। শাপলা কিন্তু একটাও ভেঙে যায়নি। আমি গ্যাস ধরে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছে আমি একটু নুন হলুদ মেখে নিচ্ছি, দিয়ে দিলাম নুন, দিচ্ছি হলুদ। আমার তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি মাথাগুলো দিয়ে দিচ্ছি। দেখুন মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলই দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়েছি ধনে গুঁড়ো, এবার দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবার দিচ্ছি আমি অল্প একটু জল। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি শাপলাগুলো। আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা আমি একদম কম দিলাম, কারণ নুন দিয়ে শাপলাটা ভিজিয়ে রেখেছিলাম তো, তাতে ওর মধ্যে শাপলার মধ্যে একটু নুন আছে। আমি মাছগুলোও দিয়ে দিচ্ছি।
দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এই রান্নাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন।
দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।